আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খাইরুল আর আপনারা দেখছেন আমার চ্যানেল টিকে পিজন্স লাভার। আজকের দুটো বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হলো, কালকে আমি পায়রার কিরমি করেছিলাম, ঠিক আছে? তো কালকে সকালে করেছিলাম, ফার্স্ট সকালবেলা একদম প্রায় ছটার দিকে খালি পেটে করেছিলাম। তো রেজাল্ট আজকে পেয়েছি, সবে এক জোড়া পায়রা ছেড়েছি, ঠিক আছে? সেই পায়রা আর কি রেজাল্ট পেয়েছি। আর বাদ বাকি যা পায়রা আছে, কিছু কিছু পায়রা করিনি এখনও, বিশেষ করে ওড়ার পায়রাগুলো এখন করিনি, সেটা লাস্টের দিকে করবো একটু। যেগুলো ব্রিডিং ছিল সেগুলোর করেছি, এক জোড়া বাইরে ছাড়লাম এখন। কালকে সকালের দিকে করেছিলাম, কালকে সারাদিনে কোনো রেসপন্স পাইনি। আজকের এখন কাজের দিয়ে বাড়ি এসে এক জোড়া ছাড়লাম, তো ভালো রেসপন্স পেয়েছি, ঠিক আছে? আর এটা তো হয়ে গেল। আর একটা আর একটা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমার একটা পায়রার পা বসে গেছে, ঠিক আছে? পা বসে গেছে ক্যালসিয়ামের প্রবলেমে। তো নর পায়রা দাঁড়াতে পারছে না, সেটাকে ট্রিটমেন্ট করছি, সেটাও দেখাবো তোমাদেরকে। তোমাদের যদি কখনো এরকম হয় তো অবশ্যই তোমরা এই ট্রিটমেন্টটা দেখে করতে পারবে, মানে হেল্প হবে আর কি, ঠিক আছে? তো চলো একটু প্রমাণ ক্ষেত্রে আমি কিছু দেখিয়ে দিই। তো সবার ফার্স্ট এই দেখো, এই হচ্ছে কৃমি, দেখেছো? এক জোড়া পায়রা ছেড়েছি, তার মধ্যে হচ্ছে এই যে তোমার এই দাসু মাদিটা, এই দাসু মাদি আর হারুকুতু নর, ওই যে এই দুজনকে ছেড়েছি প্রথম, এরাই করেছে। এই দেখো, এই যে আছে, এই একটু আছে, ঠিক আছে? আর বাদ বাকি এর মধ্যে আছে এখনও পায়রা সব, এদেরকেও করেছিলাম, তো এদেরকে ছাড়বো, তোমাদের সামনে লাইভ ছাড়বো আর দেখবো যে কতটা কার্যকারী হয়েছে। আর কৃমির যেটা আর কি আমি নিয়ে এসেছি, যেটা করেছিলাম, সেটাও আপনাদেরকে মানে ভিডিও সাইটে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এখন এই সময়টাই একটু কৃমি করাটা ভালো, বিশেষ করে ব্রিডিং পেয়ার যেগুলো আছে, হুম, তাদেরকে এই সময়টাই কৃমি করে দেওয়া ভালো। এই সময় করতে হবে, আর লাস্টের দিকে একবার, শীতের লাস্টের দিকে গিয়ে একবার করে দেবো, ভালো আর কি, এই সময়টাই খুব ভালো, ঠিক আছে? তো চলো সবার ফার্স্ট এই পেয়ারটা ছাড়বো। এটা ডিমে বসে আছে একটা, আজকে একটা পেরেছে ডিম সবে। হুম, চলো।
আচ্ছা, তো এই দেখো কিরমি, লাইভ দেখালাম, ঠিক আছে। এটা একটা পড়েছে, আপাতত একটা দেখা যাচ্ছে। চলো মাদিটাকে ছেড়ে দেখি একবার। মাদিটা এখনো একটাও পড়েনি, এইটুকু একটু পড়েছে দেখি। না, মাদিটা একটাও করিনি এখনো। আচ্ছা, ওটা গেল, এটা ছাড়বো। এটাই মনে হচ্ছে পড়েছে। মাদিটা এখনো পটিং করছে না, ঠিক আছে। আচ্ছা, নটটা দেখিয়ে দেই। এই দেখো, এটাই অনেকটা পড়েছে নটটার, ঠিক আছে। তো এবার লাল ফুলটা ছাড়বো। ওটা এখন দিচ্ছে না।
তো ছাড়ো, এটাকে ছাড়ি। এটা হচ্ছে কিন্তু আমার আরশাদ লাইনের ব্লাড, ঠিক আছে? যে পেয়ারটা ছাড়লাম, এই যে নটটা দেখতে পাচ্ছ, স্ট্যান্ডিং কোয়ালিটি, এটা আমার আরশাদের পেয়ার। মানে মেন যে আরশাদ লাইনের আমার নট ছিল, সেই নটটা তো মারা গেছে, ওদেরই বাচ্চা এটা, ঠিক আছে? এরা এখনও পটি করছে না। তো যাই হোক, এদেরকে ছাড়ি। তবে বেরোচ্ছে না কেন? চল চল বেরো। এটা হচ্ছে আরশাদ লাইনের পেয়ার যেটা ছাড়লাম, ঠিক আছে? এগুলো দিয়ে পড়িনি। তো যাই হোক, দেখিয়ে দিলাম। আর আর হচ্ছে তোমার ওষুধটা হচ্ছে অ্যালজাট, ঠিক আছে? এই হচ্ছে কিরমিরটা, কিরমির এটা হচ্ছে তোমার ওষুধ, মানে সিরাপ। তো এটা মোটামুটি তোমার আঠেরো থেকে উনিশ টাকা নেবে, ঠিক আছে? একটা পায়রার ক্ষেত্রে চার ফোঁটা, একটা পায়রার চার ফোঁটা। যদি তোমার দশটা পায়রা থাকে, তোমরা যদি মনে করো যে দশটা পায়রার কিরমি করবো, তো মোটামুটি দশ এম এল করে পানি আগে থেকে তোমার একটা পাত্রর মধ্যে টেনে রেখে দেবে, ঠিক আছে? মানে একটা পাত্রর মধ্যে দশ এম এল করে পানি দশটা পায়রার টেনে রেখে দেবে, দিয়ে ওতে একটা পায়রা চার ফোঁটা করে হিসাব করে, ঠিক আছে? চল্লিশ ফোঁটা, চার দশে চল্লিশ, চল্লিশ ফোঁটা ওতে দিয়ে ভালো করে সিরিঞ্জে ওটা মানে ওষুধ থেকে গুলে নিয়ে দশ এম এল করে প্রত্যেকটা পায়রাকে খাইয়ে দেবে। সেটা করবে হচ্ছে সকাল সকালবেলা করলে খুব ভালো হয়, খালি পেটে একদম ভোরেরবেলা উঠে মোটামুটি ছটা সাড়ে ছটার মধ্যে উঠে করলে খুব ভালো হয়, তারপরে রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা হয়ে গেল।
এবারে আসি হচ্ছে পরিবেশ মানে পরের টপিকে। তো এই যে দেখতে পাচ্ছ, এই আমার একটা আন্ধ্রা নর পায়রা, পায়রাটার পা পড়ে গেছে, ঠিক আছে। ক্যালসিয়ামের প্রবলেম বেশি ক্ষেত্রে মাদিগুলোর হয়, কিন্তু আমার এই নটটা হয়েছে, নটটা কিন্তু সিঙ্গেল ছিল আমার, জোড়া দিই নেকে। তো যাই হোক, ক্যালসিয়ামের প্রবলেমে পাটা পড়ে গেছে। পায়রাটাকে আমি একটু দেখিয়ে দিই, এই দেখো মোটামুটি একটু হাঁটতে পারছে, যেখানে সেখানে গিয়ে বসে পড়ছে, ঠিক আছে। পায়রা কিন্তু কোনো আনফিট কিচ্ছু নেই, পায়রার বডি ফডি সব ঠিক আছে, অল টোটাল ঠিক আছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না। মোটামুটি হাঁটছে, এই যে আবার গিয়ে গিয়ে বসে পড়ছে, পাঁচ ছ পা হেঁটে আবার বসে পড়ছে, ঠিক আছে। তো একে ঠিক করার জন্য একে ঠিক করার জন্য আমি আর কি একটা ওষুধ নিয়ে এসেছি। হ্যাঁ, যে কোনো মেডিকেলে গিয়ে তোমার ক্যালসিয়ামের ওষুধ বললেই দিয়ে দেবে, যে কোনো মেডিকেলে যে ক্যালসিয়ামের ওষুধ ন টাকা করে পিস নেবে, ঠিক আছে। তাও হোক, আমি একবার তোমাদেরকে ওষুধটা একবার দেখিয়ে দেই, আর স্ক্রিনেও দিয়ে দেবো, আর কীভাবে খাওয়াবে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো, এ হচ্ছে ক্যালসিয়াম সেলটল পাঁচশো, ঠিক আছে, দেখে নাও সেলটল পাঁচশো। এটা হচ্ছে তোমার ক্যালসিয়াম, যে পায়রার পা পড়ে যায়, বেশি অর্ধেক ক্ষেত্রে মাদিগুলোর হয়, যে মাদি আর কি নতুন জোড়া বসালে ফার্স্ট ডিম দেওয়ার সময় ডিম দিয়ে পা পড়ে যায়, ঠিক আছে। ডিম দেওয়ার পরে দাঁড়াতে পারে না, বসে থাকে সব সময়। তো সেই সব পায়রার ক্ষেত্রে এই তোমার সেলটল পাঁচশো দেবে, ঠিক আছে। কীভাবে দেবে সেটাও আমি বলে দিই। ঠিক ট্যাবলেটটা এরকম কালার আসবে, একটা ক্যাপসুল, ঠিক আছে। আর আমি সাইটে স্ক্রিনে দিয়ে দেবো সেলটল পাঁচশো, তো সাইটে আমি স্ক্রিনে দিয়ে দেবো। একটা ট্যাবলেটকে বের করবে, ঠিক আছে। আমি একটা ট্যাবলেট খাবা খাওয়াচ্ছি আজকে, মনে মোটামুটি একটা ট্যাবলেট চার ভাগ করবে, একটা ট্যাবলেটকে চার ভাগ করবে, মাঝখান দিয়ে একটা ভাগ করবে আর সাইড দিয়ে আর একটা ভাগ, মানে একটা ট্যাবলেটকে এখান দিয়ে একটা ভাগ করবে আর মাঝখান আর মাঝখান দিয়ে একটা ভাগ করবে, চার ভাগ করে সকালবেলা খালি পেটে একটা, হাফ মানে যে ভাগটা করবে সেটা, আর সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার পরে দিয়ে একটা খাইয়ে দেবে। মোটামুটি চালিয়ে যাও, মোটামুটি তিনটে চারটে ট্যাবলেট এরকম খাওয়ানোর পরে পায়রা আবার সুস্থ হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। আমি তো এখন রেজাল্ট এখনও পাইনি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। এখন তো মোটামুটি একটু হাঁটতে পারছে, সবে তিনটে টুকরো খাইয়েছি, একটু হাঁটতে পারছে। আগে তো হাঁটতেই পারতো না, পুরো মানে শুয়ে পড়ে বসে থাকতো। এখন একটু তাও তো তোমাদেরকে সামনে লাইভ দেখাই দেখিয়ে দিলাম, একটু হাঁটতে পারছে। তো খাওয়াও এরকম করে, আশা করা যায় রেজাল্ট তোমরাও পাবে। আমার তো আশা করা যায় যে তিনটে ভাগ খাওয়ানোর পরে যে একটু হাঁটতে পারছে, এটা পুরো কোর্স কমপ্লিট করে দেওয়ার পরে হয়তো পুরো হাঁটতে পারবে। যার জন্য তোমাকে সে তোমাদের কাছে তোমাদের কাছে শেয়ার করলাম, ঠিক আছে। তো চলো, আর হারুকুতু নর দিয়ে দাসু মাদি দিয়ে বাচ্চা করেছি, এ হচ্ছে বাচ্চা, ঠিক আছে। বাচ্চার রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট হবে আমার বিশ্বাস, কেন আমার একদম বলতে গেলে কনফার্ম আছি আমি, এ বাচ্চা দুর্দান্ত বলে সুপার ডুপার হিট হবে। উড়ান, উড়ানের দিক থেকে বলছি কিন্তু আমি, ঠিক আছে। কেননা এদের রেজাল্ট, এদের আগের যে বাচ্চা নিয়েছিলাম তাদের রেজাল্ট আমার জানা আছে। এবারে তো হাড়ুকুতু নর লাগিয়েছি, এই যে, ঠিক আছে, হাড়ুকুতু নর লাগিয়েছি। বাচ্চা এবার উড়াবো, তারপর দেখাবো, ঠিক আছে। এই মাদিটা আমার প্রথম ডিম করেছিল, ডিম দুটো ডিম মানে বাচ্চা জমেনি, নষ্ট হয়ে গেছিলো। তার এক সপ্তাহ পরে গিয়ে আবার ডিম দিয়েছে, ঠিক আছে। এটা হয়ে গেল। আর এই হচ্ছে আমার আরশাদের পেয়ার, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, কেউ যদি এই পেয়ারটা নিতে চাও, পেয়ারটা আমি সেল করব। যদি নিতে চাও তাহলে আমাকে অবশ্যই জানাবে, এই পেয়ারটা আমি সেল করে দেবো। বাচ্চা হান্ড্রেড পারসেন্ট খুব ভালো রেজাল্ট, খুব ভালো ওড়ে। বাচ্চা না উড়লে মুখে ছুঁড়ে মারবে পায়রা, গ্যারান্টি সহকারে, ঠিক আছে। যত বাচ্চা এর আগে যা দেখেছো উড়েছে সব এদেরই বাচ্চা। আর এই পাশের যে তোমার আটটা আরশাদ লাইন ছিল আর এই দাসু ছিল, তাদেরই বাচ্চা উড়েছে। আর এই ফুলশিরা লাইন তো আমি নতুন করছি, আচ্ছা ফুলশিরা লাইন আমি নতুন করছি সবে, ঠিক আছে। ওই যে ফুলশিরা লাইন সব আমি নতুন করছি, সব আন্ধ্রা করেছি কিছু। একটা আন্ধ্রা বাচ্চা দেখতে পাচ্ছ, ওই যে একটা আন্ধ্রা নর, ঠিক আছে। ও একটা লাম্বাড়ি, এই যে মাদা, রেগদার লম্বাডি, ঠিক আছে। এটা আন্ধ্রা, আচ্ছা এই একটা আন্ধ্রা, আচ্ছা এটা তো দেখেছো, এই একটা আন্ধ্রা লাল ফুল। আচ্ছা আরটা নতুন নিয়ে এসেছি, এই যে ডানা ভাঙা কালশিরা মাদি, এটাও করছি, ঠিক আছে। এসবগুলো নতুন করছি, এদের বাচ্চা কাচ্চা করেছি। ওই এক পিস বাচ্চা আছে ওই যে পিছনে, আর এক পিস বাচ্চা এর মধ্যে আছে, যেটা আর কি রানিং ওড়াচ্ছি, ঠিক আছে। যেটা আর কি রানিং আমি এখন আকাশে দিচ্ছি আর কি। ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই যে এই যে এটা হচ্ছে আন্ধ্রা, এটা নর বাচ্চা, ওপরে যেটা দেখালাম ওটা মাদা বাচ্চা, ঠিক আছে। আর এই একটা বাচ্চা দেখতে পাচ্ছ, এটাকে এখন সেটিং করব। আর আরশাদের মধ্যে এই একটা নর আছে, কানা নর, যেটা আগেও দেখেছো তোমরা, ঠিক আছে। এই নরটা সিঙ্গেল রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ কানা একদিকে। সত্যি কথা বলতে আরশাদের আমার কাছে আর পাঁচ পিস পায়রা আছে, দু জোড়া আর এই একটা সিঙ্গেল নর পায়রা, ঠিক আছে। তাও আমি দেখিয়ে দিই, চলো কোনটা কোনটা আরশাদ আমি দেখিয়ে দিই। আচ্ছা আর একটা কথা বলে দিই, এই যে নটটা দেখছো কানা নটটা, এই যেটা আমি সেল করবো বলেছি, এটা কিন্তু ওদেরই বাচ্চা, হয়তো বললে বিশ্বাস করবে না। এই যে নটটা দেখতে পাচ্ছ, এটা যেটা সেল করবো বলেছি এটা ওর বাচ্চা, ঠিক আছে। এর আগে অনেক পায়রা সেল করে দিয়েছি, অনেক পায়রা আরশাদের পায়রা সেল করে দিয়েছি, অনেক পায়রা এর বাচ্চা। এই একজোড়া আরশাদ, আর কোথায় গেল সেটা, কোথায় গেল সে, এই একজোড়া আরশাদ। চল বার হ, বাইরে না বার হলেই তোদের স্ট্যান্ডিং কোয়ালিটি বোঝা যাবে না ভালো করে। আচ্ছা এই দেখো, এই যে পেয়ার, মারাত্মক খাতারনাক স্ট্যান্ডিং কোয়ালিটি এদের। এটা কিন্তু ভাই বোন, ঠিক আছে, আগে পিছনের ভাই বোন। ওটা হচ্ছে আগের বাচ্চা, এটা হচ্ছে লাস্টের বাচ্চা, ঠিক আছে। সত্যি কথা বলতে এই নটটা আমার কাছ থেকে নেওয়ার জন্য প্রচুর জনা রিকোয়েস্ট করেছে, আমি দেইনি, কেন এর কোয়ালিটি দেখে, ঠিক আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেছো কেমন? এটা ভাই বোন, ওটা ফুলশিরা বেরিয়েছিল, ঠিক আছে, ডিম তারা আছে। তো যাই হোক, এই পেয়ারটা সেল করে দেবো, যদি কেউ নেয় নিয়ে নেবে, অসুবিধা নেই। বাচ্চা না উঠলে পয়সা রিটার্ন, মুখে ছুঁড়ে মারবে, ঠিক আছে। কেউ যদি মনে করে যে আমি এসে ভিডিও করে রাখবো, পায়রা নিচ্ছি প্রমাণ হিসাবে, তাও করে রাখতে পারো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। চলো, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। আর পায়রাকে ভালো রেখো, সুস্থ রেখো। আসসালামু আলাইকুম।